আমরা জানি মানে কিচ্ছু ঠিক নেই।
মা কোথায়? মা
আগুই বয়, আগুই বসো।
ধরো তো।
তোমার বেলা তো তুমি কাঁদছো। এ হাত দিয়ে রাখ একটু।
ঠিক আছে রাখ।
প্রদীপ নামাইয়ে তারপরে দিতে হয়।
ওই যে কয়টা বলো? একটা, দুটো, তিনটে।
হাতে কি? এদিকে আয় তো।
কি জানি ফোটপা না।
আঠা আঠা লাগাইছে পুরো হাতে। এদিকে আয়। বস এবার।
দাও কাকু দাও।
বাজাবো তাই। প্যান্টটা তোমাকে বাড়ি এসে তোমাকে এসে এসে করে দেবো। মুছাই দিচ্ছি।
আমাদের পিছনে হিসেবে করলে সমস্যা নেই।
উদো উদো।
এই দেখ, এই যে কি, এই যে কি, এই দেখ।
এইটাই তো ওকে কেউ দেয়নি।
এই যে একজন হাগর এই যে। মিষ্টি দাও, একটু মিষ্টি দাও।
কিন্তু রাগে যাচ্ছে।
হ্যাঁ, তুমি নেবে?
না না না
না না, মিষ্টি নেই।
চেয়ারটা কেউ বসে না, চেয়ারটা এই সাইডে রেখে
দেখি।
চেয়ারটা কেউ বসে না, পেছনে বাইরে বাইরে পড়ে যেতে পারে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা দি বসে আছে শুধু চেয়ারে।
তুই।
এনে তাই দাও।
আর কেউ দেবে? আবার কাটো।
দিছি আমি।
দাও
আগে ভাগে।
ওই তো টাকা দিয়ে দাও।
আগে ভাগে।
দাও দাও দাও, দিয়ে দাও, যাও।
যাও একটু পায়েস খাও, দাম তো বানা দাও।
পায়েস খাই দাও তিনজন। আরে আরো শুধু কেক কাটে ফেললো।
ও আলো কেক কাটার মাস্টার।
আমি একখান কথা বলবো। কথাটা হচ্ছে, যারা এই যে পায়েস সেবা করলো, এরা কিন্তু কেক পাবে না।
তোর বলে কেক দেবে না খেতে, কি করবি?
পরে
কি করবি এবার? দেবে না, ওই যে দাদু বলতেছে।
না, আমি জোগাড় দিতে পারবো না।
না, আমরা দেবানি। তোমাকে দেবে না কেক, শুনেছো?
এগুলো দেবো।
দে, আমি তুলে দিই।
গোপাল বিয়ে খেতে।
এবার কি পায়েস খাবো তো?
হ্যাঁ দে।
মাম্মি হাতটা মানে উঁচু করে রয়েছে।
হাতটা আমি এখানে দিয়ে রাখছি। আসবি? আরো একটু দেবো নাকি পায়েস?
পিপিন কবে কেক খাবো?
বলবে না।
Happy birthday to you.
বিয়াই সামনের বছর জানি দুইজন নিয়ে কেক কাটতে পারো। Happy birthday. ঠিক আছে, এবার সিঙ্গেল কাটতেছো, সামনের বার দুজন নিয়ে কাটবা কেক, ঠিক আছে। তোরা কিরম হ্যাপি বার্থডে বললো, একটু জোর জোর হলো না? আর ওনার ভিডিও করা হলো না, ভিডিও কল করতে দিয়ে।
ওই
এই দেখা, বেশ বেশ। হ্যাঁ হ্যাঁ, এ পাশে পাশে দাও।
মামা একটু বড়াই দে মুখে।
হ্যাঁ, তাই তো কায়দা। আহা। আহা।
দিদির একটু বড় ইয়ে দেখো। ভাই কিসে পড়ে?
আস্তে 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 আস্তে।